লোকেশনটা তো ভালো আছে।
এ হামিদ ভাই, এ তো সেলিব্রিটি হামিদ ভাই, এ কি বাগানে কি ভিডিও করতে আইছেন নাকি?
না, বাল ফালাইতেছি বাগানে।
হেই, কি লুক রে, লুকের লোক কথা করছে না কয় বলা।
হ্যাঁ হ্যালো।
আমার বাগানে খারে আমার কয় বাল ফালাইতেছে। এই মিয়া বেরোন, আপনি আমার বাগানে খারে আমার দাঁড়িয়ে দিয়া কথা কন মিয়া।
ও আপনার বাগান?
তা কার বাগান এটা?
ও ভাই বুঝি নাই ভাই, বুঝি নাই।
বুঝি নাই মিয়া, কথা মাথা একটু হিসাব করে রাখবেন, লোকজন দেখে কথা কইন।
ভাই বুঝি নাই ভাই।
বাইরন আপনার, বাইরন, আমার বাগান থেকে বাইরন। ফাইজলামি শুরু করতে গেলে কইতে যায়।
মুস্তু কল দিছি রে, টিয়া পাইব রে, জীবনটা শেষ হয়ে যাবো গা। ফোনটা রিসিভ করে দি। হ্যালো, হ্যাঁ
কই তুমি, কই তুমি?
আমি তো আছি আর জাইলের বাড়িতে।
তোমার আর কথা কওয়ার জায়গা নাই, মিছা কথা আর আর কোয়া বাদ দেও। এখন শুনো আমি, আচ্ছা আমি কি কই শুনো, ওই যে আমি যে করে টিয়া পাই, ওই টিয়া গুলা দেও, টিয়া লাগবো আমার ইমার্জেন্সি।
আরে সত্য কথা কই, মিছা কথা কই না, মিছা কথা বাদ দিছি। হ্যাঁ টিয়া লাগবো?
হ্যাঁ,
আরে আমি তো আর জাইলের বাড়িতে আছি, বুঝো নাকি?
আর আর জেলের বাড়ি কোনো কো আমি নিয়ে আইতাছি।
আইলে আয় লই পরে দিমনি। আরে না, আর জাইলের বাড়িতে আইলে তোমার খায়া লাগবো। আর যাইলে আয়ো না।
আরে দরকার হলে আমি নিজে আর জেলের বাড়ি আর যাইলে আইছি আমি। এই যে এই বাসাও, এই সামনে চাও, সামনে চাও, এই যে আমি আয়া বসছি আর জেলের বাড়ি।
আরে না না, আর জাইলের বাড়িতে আয়ো না।
অন অত কথা বাদ, আমার টিয়াটা দেও, আমার টিয়াটা দেও।
হ্যাঁ
বহুত নাটক করছো তুমি, তুমি ঘুরাইতে ঘুরাইতে আমার 6 বছর লেগে গেছে গা। ওখান তুমি টিয়াটা দেও, অত কিছু বুঝি না।
আরে ভাই টিয়া তো দিমই, আরো মানুষ টিয়া পাইবো। হ্যাঁ অনেক মানুষ টিয়া পাইবো। এখন তুমি যেহেতু দেখি লাইছো, কারো কাছে কইও না, টিয়া দিমনি।
কেডা কি তোমার পাইবো না ওটা দেওয়ার দরকার নেই, তুমি আমার টিয়াটা দেও ভাই, আমি যাই গা।
আচ্ছা দিমুনি। তোমার মনে করো যে ইয়া 1 2 3, ওই যে মাসে মনে করো যে শুক্রবার নাই, সেই মাসে তোমার টিয়াটা দিম।
কবে দিবা? হ্যাঁ, যে মাসে শুক্রবার না এই মাসে দিবা? ওই যে সামনে মাসটা যাইতেছে যে শুক্রবার না সেটা কথা তো লড়ছো না, আমি যে টিয়াটা পাই।
হ হ হ হ হ, ওই মাসে দিম। না না না, লস হতো না, ঠিক আছে।
হ্যাঁ বুঝছো
হ্যাঁ হ্যাঁ। ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, গোডাউন বন্ধই করে দিব, গোডাউন বন্ধ, আর গোডাউন চালাইতাম না।
ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এলাকায় তো নতুন আইছি, ফ্যাক্টরিটা দেখতেছি আপনারই।
হ্যাঁ এটার মালিক তো আমি।
ভাই আমি খুব একটা সমস্যায় আছি ভাই।
কি সমস্যা ভাই?
ভাই কইছে আমার একটা চাকরি লাগে, খুব কষ্টে আছি।
চাকরি লাগে?
হ্যাঁ একটা চাকরি লাগে, দিলে খুবই উপকার হয়, খুব উপকার হয়।
খুব উপকার হইব। এখন চাকরি হইব, এটা তো দেখে গেছেন, এটা তো আমারই দেখতেছে আছেন।
হ্যাঁ
এখন কথা হইলো এই দুনিয়ায় মনে করেন যে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়। এখন কিছু টিয়া ঘুষ টুস দিলে আমি সিস্টেম করে দিমনি।
ভাই ঘুষ দিলে চাকরি দিবে?
হ্যাঁ দিয়ে দিমনি।
ভাই কয় টিয়া দেওয়া লাগবো ঘুষ?
এ 5000 টিয়া দিও। হ্যাঁ 5 কম হইলেই তো না কইলাম।
5000 টিয়া? ওরে ভাই টিয়া টুয়াও নাই আমার, একটা ইয়ে আছে, গাড়ি আছে, হয়তো এটা বেচা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওইটা বেচা আমি আপনারে টিয়া দিই, তাহলে আমি বেচা টিয়াটা নিয়ে আহি গিয়া।
আচ্ছা ঠিক আছে ওটা। আচ্ছা ওই যে তুমি টিয়া ই কইরা লইও, ঠিক আছে?
তা আপাতত ই আছে 3000 আছে, লয়ে যান, 2000 পরে চাকরি হওয়ার পরে দিয়ে দেন না মনে কর।
আচ্ছা আচ্ছা, এটাতে মানিবে খুদাই দেও, থাক না আমি হিসাব করে লইমনি।
ও আচ্ছা হ্যাঁ ভাই, তাহলে আমি আইমো কবে?
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি কালকে সকাল 10টা বাজে দেখা করবা,
আচ্ছা ভাই তাহলে আমি কালকে আইতাছি।
ঠিক আছে? হ্যাঁ যাবো যাবো, ঠিক আছে।
স্টপ। না ভাই কইছি যাইবা, টিয়াটা দিলাম, দি চাকরিটা দেয় মেলা উপকার হবো, বউ পোলা মানলে আছে খাওয়া লাগবো।
বুঝলাম না ভাই কো তালা মারা। হায় হায় হায়, আমার কি সর্বনাশটা হইছে রে, আমার কি সর্বনাশটা হইছে। আমি টেহা দিয়া গেলাম 3000, আমার ঘরে চাউল নাই, এই টেহা আমি দিয়া আমি চাকরি বানাইলাম। দেহ মানুষ কত বড় বেঈমান, টেহা নিয়েও চাকরি দেয় নাই। সি সি, এত নিমু খারাপ মানুষ হয়। আল্লাহ মাফ করতো না রে, আল্লাহ মাফ করতো না।
শালার।
এই, দাঁড়ান, ছাড়েন, ছাড়েন, ছাড়েন। আরে ভাই, নিচে নামেন। দেখতাছেন যে আমি আসতাছি, একটা কোটিপতি আসতাছে, এটা দেখে তো বোঝা উচিত ছিল আপনার। আপনি আমি ফকট করে আমার সামনে চলে আইছেন মিয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর শুনেন, আপনার লগে কিছু কথা আছে। আপনার এত বড় সাহস হয় কেমনে?
কি কথা ভাই?
আপনি আমার ছোট ভাইয়ের জন্য আপনার বইয়ের প্রস্তাব নিয়ে গেছেন আমার বাড়িতে, কোন সাহসে নিয়ে গেছেন?
হ্যাঁ।
আপনি কই আর আমি কই?
আরে ভাই বুঝলাম না, আমরা গরিব দেহ চাষের কাজ করে খাই দিয়ে কি আমগর কি ইয়া বাণিজ্য নাই নাকি?
ভাই, গরিবের কোনো মানিজ্যত নাই। মানিজ্যত কাদের? মানিজ্যত আমাদের, আমরা কোটিপতি, আমাদের সম্মান মানিজ্যত সমাজ। আপনাদের আবার কিসের সম্মান? আপনারা চাষি, চাষাবাদ করেন, এই বেঁচে কোনো রকম পেটটা চলে।
ভাই কুড়িপতির মায়া কি ওই ইয়া ফকিরের মায়া কি কুড়িপতির কাছে বিয়ে হয় না? তো অহংকার করেন না ভাই, ঠিক আছে?
না না, হয় না।
পরে কইলাম, পরে সব আল্লাহ লীলা খেলা, আল্লাহ যদি রিজে কেলে হ্যাঁ পরে ফকিরনির কাছে গিয়ে আপনার ভাই বিয়া করবো, বুঝেন না?
শুনে, হ্যাঁ,
ফকিরনি বিয়া করে বইবো, এত অহংকার করেন না ভাই, আল্লাহ রাখতো না অহংকার।
এ শুনেন, অহংকার কাদের জন্য জানেন?
হ্যাঁ
কোটিপতির জন্য। একমাত্র অহংকার সৃষ্টি হয়েছে কোটিপতির জন্য, কোনো ফকিরের জন্য না।
আপনার ভাইয়ের কাছে আমার বোন বিয়া দিতাম না, তাই কি হইছে? দিতাম না, আপনার কুটিপতি লিয়ে বয়ে থাকেন গা, একদিন ফকিরনি হইবেন নি।
হ্যাঁ ঠিক আছে, যান। ও কখনোই না ফকির নিয়ে হবো কি?
হ্যাঁ
আমার বাপের টাকা পয়সা কম আছে নাকি আমি ফকির নিয়ে হবো?
হ্যাঁ
কোটি কোটি সম্পদ, আমি আজীবন ঘুরে ফিরে আমার যৌবন চলে যাবো। এই রিক্সার দরকার ছিল, গরমে তো ঘেমে যাচ্ছি। এই খালি যাবে না, এই খালি।
হ্যাঁ
আরে কেন আমি আরে এই পরিস্থিতি, এই অবস্থা কি?
হ্যাঁ দোস্ত নাকি? হ্যাঁ
তুমি রিক্সার ড্রাইভার,
হ্যাঁ আমি রিক্সা চালাই।
তুমি যে আমার সাথে পড়াশোনা করছো ছোটকালে, কত তুমি আমার চেয়ে ভালো রোল নাম্বার তোমার, তো তুমি রিক্সা ড্রাইভার কেন?
হ্যাঁ একটা কর্ম করে খাইতেছি।
কর্ম করতে তো এই পরিস্থিতি, তুমি আমার দেখো।
আমি তো রিক্সা চালাই খাই, তুমি কোন বাল না ফালাও, আমি তো রিক্সা চালাই খাই।
আরে ভাই শোনো শোনো, তুমি আসলে বুঝো না, তুমি বুঝতেছো না।
হ্যাঁ হ্যাঁ
আমি
তুমি তো বাপের হোটেলে খাও, তোমার গায়ে লাগে না।
তুমি কি আমার গেটার দিকে বুঝতেছো না?
হ্যাঁ ভাই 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 গেট আপ দেখছি, বুঝো নাই?
ভালো একটা পজিশনে আছি, ভালো একটা বিজনেস, তোমার মতো রিক্সা চালাই বলো।
গেট আপ থাকলে এগুলো কাম হয় না। হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ
শালা মাল খাইছি,
হ্যালো,
বাইতে বলছি রে। হ্যালো,
আমি কই তুমি
আমি তো বাড়িতে বলছি।
কি কো ভাই? তুমি মা মুখে ভাই কুম্বা লাগা লাগা ভাই, দেখলাম তো না।
আরে আমি বাড়িতে বলছি, আইতে বাড়িতে বলছি।
ও আচ্ছা আচ্ছা, থাও ভাই, থাও।
ও মাল খেয়েছি জাল হয়েছি।
আচ্ছা বসে স্যার বলে ভাই গেছে কেন? হামিদ জি, হামিদ আমি আরে উড়ো, তুমি জঙ্গল কে?
হ্যাঁ। আরে আমি জঙ্গলে থাকবো কে? আমি তো বাড়ি।
হ্যাঁ রে কসে ছাড়া তুমি না কইছো বাইক গেছো, তুমি জঙ্গলে পড়ে রয়েছো, এটা একটা জঙ্গল, এটা বাড়ি না। উড়ো উড়ো, তোমার বাইক যাচ্ছে, উড়ো উড়ো।
হ্যাঁ এটা বাড়ি না।
কসে এই যে কই যে অত খাইও না, কমায় খাও, কমায় খাও, সবসময় বেশি খেলা কেরে জীব সামলাইতে না। আয় আয় বাইক যাই আয়। আরে বাইরে কেমনে বুঝামু, এইটা আজ হিসাব না দিয়া পারি আমি, আমার বানি বাড়ি ছাড়ন লাগবো আজকে। ইস রে, আয় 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 না,
ছোট ভাইটারে কামে দিলাম, কইলাম যে খেতটা নিরাইবার লাগে, দিই তো খেত নিরাইছে নাকি?
আর একটু চালু করে আয়।
কিরে তোর কি খবর?
কেন ভাই, খবর বেশি একটা ভালো না।
তোর তো ওই যে খেত নিরাইবার লাগে দিছিলাম, তাহলে কি করছস?
ক্ষেত, ও ক্ষেত তো এরকম ধোয়া বানাই লাইছি, দেখো না, একদম একদম সব ধোয়া ক্ষেত, ক্ষেত ধোয়া বানাই লাইছি।
হ্যাঁ খেত তাহলে খেত দোয়া বানাইছস, খেতে শাক কো?
ইয়া শাক আর কইও না, শাকই তো ন,
কি আর শাক এনে তুই এমনি খালি মোবাইল টিপতাছস কিয়া?
আর কইও না। এই যে মনে করো শাকটা বেচা, মনে করো একটা অফার ছাড়ছে কেচিং এতে, শাক বেচছি 3 লাখ টাকা, বেচা কইছে 3 লাখের যে এক চাপ মারলে 10 লাখ হবো, মানে 7 লাখই লাভ আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হেই বুঝা মনে করো যে ঢুকাইছি, এখানে এক টিপ মারছি, বকত করে আমার সব লয়ে গেছে গা।
শালা হারাম দাদা কয় কি রে, ওই বলে বকত করে বলে।
খেলা দোস্ত কনে মেলা হইছে, হইছে ওই মোরে কি মানে কি আছে, জুয়া হাউজি আছে বড়টা, বড় দিন মনে যাবো। আরে তুই টেয়ার চিন্তা করিস না, আমি এখানে আইতেছি, রাখ ভাই, আমার ভাইয়ের কাছে টেয়ার নিয়ে আইতেছি। ভাই খবর শুনছো না, ওই যে আমার অসুস্থ, ওষুধ আনা লাগবো, টিয়া দাও, ইয়া দাও, 10,000 টিয়া দাও।
হ্যাঁ কি আমা অসুস্থ?
হ,
তুই তো জানলি কেন আমা অসুস্থ? সকালবেলা বালা থইলাম আমি খেতে কাম করতে আইলাম।
আমি হগলে বাড়িতে আইছি না, আমি হগলে বাড়িতে দেখি আইছি, দেখি তোমার বুক লাগছে, টিয়া কি আমার লেগে চাইতেছি না আমার লেগে চাইতেছি?
হ্যাঁ
এই টিয়া 10,000 টিয়া তো ওষুধ আনো, সরজ ওষুধ আনো, ওষুধ আনো।
এ জোয়া খুরকো আমি বিশ্বাস করি না, আমি বালা থই বালা লোক থইলাম, এখন অসুস্থ হয়ে গেছে না, জোয়া খুরকো আমি বিশ্বাস করি না।
এই
ফাইজলামি করতে আইছস, অসুস্থ হইলে আমি জানতাম না
বুঝলাম না, জোয়াখুরা জোয়াখুরা কি আছে, জোয়াখুরা কি বিয়া করে না, জোয়াখুরা পোলা পানো না?
যে তুই জোয়া খুরকোর লগে পোলা ফানার লগে অসুস্থ লগে সম্পর্কটা কি? তুই পোলা ফান হয় বিয়ে করে তাই।
তাহলে তুমি টিয়া দিতেছো না কেরে?
দেখ রাগ উঠাইতে কইলাম আমি অসুস্থ হইলে আমি জানতাম না, জোয়া খুরাইছে না। হ্যাঁ আমার পড়ায় টেহা লই যাবো এনতে।
যাও ভাই যাও, আজকে ই বুঝবা না, যাও।
হ্যাঁ হ্যাঁ যেমনি
লার ভাইডারে ফটায়া ফেললাম না গো।
না হইলো না।